আমি আলামিন হোসেন, আমি গ্রাফিক্স ডিজাইনের একজন স্টুডেন্ট ছিলাম। দু হাজার চোদ্দো সালে আমি এই ক্রিয়েটিভ IT থেকেই গ্রাফিক্স ডিজাইনের কোর্স সম্পন্ন করি। আম, আমি যদি একটু ডিটেলসে বলতে চাই, আমাকে ব্যাকে আসতে হবে। আমি আহ, মাঝখানে দেশের বাইরে ছিলাম দুই বছর। তো ওইখানে যাওয়ার পর আমি কোনোভাবেই মেন্টালি স্যাটিসফাইড ছিলাম না, কারণ আমি ছোটোবেলা থেকেই আর্ট ডিজাইন সম্পর্কে একটু ভালো ইন্টারেস্ট ছিল আমার। আমি সবসময় চাচ্ছিলাম যেন এটা নিয়ে আমি কেরিয়ার করতে পারি। তো সেই চিন্তাধারা মাথায় রেখে আমি দেশে ব্যাক করি। আরেকটা বিষয় ছিল যে দেশের মাটিতে থেকে দেশের জন্য, নিজের জন্য কিছু করা। তো সেই উদ্যোগে আমি দেশে চলে আসি। তারপর থেকে আমি সিনিয়র কিছু ভাইয়ের রেফারেন্সে আমি ক্রিয়েটিভ আইটিতে জয়েন করি। তো সেখান থেকে উম, আলহামদুলিল্লাহ আমি বেশ ভালোভাবেই কোর্স সম্পন্ন করি। তারপর থেকে আহ, এখানকার যে সিনিয়র সম্মানিত স্যার ছিলেন, সেই স্যারদের মাধ্যমে আমি এখানে ইন্টার্নশিপ করার চান্স পাই। যে ইন্টার্নশিপটা আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট ছিল বলা যায়, কারণ সেই ইন্টার্নশিপ করার পর আমি খুব অল্প সময়ের মধ্যেই আমি আমার স্কিলটাকে ডেভেলপ করতে পারি, যে কারণে আমি অল্প সময়ের মধ্যে একটা ভালো জব পাই স্যারের রেফারেন্সে। তো সেখানে আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই সম্মানের সাথে আমি তিন বছর জব কমপ্লিট করি। তো একটা সময় জব করার পর আমি ভাবতেছিলাম যে ফ্রিল্যান্সিং নিয়ে আমি কিছু করব। তারপর থেকে আমি নিজ উদ্যোগে ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করি। যদিও সেই সময়টা আমার অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে, অনেক প্রবলেম সাফার করতে হয়েছে। কারণ হচ্ছে যে আমি দিন রাত সমানে কাজ করতাম। স্পেশালি আমি যে কাজগুলো করি সেগুলো একটু ডিফারেন্ট বলা যায়, কারণ হচ্ছে যে আমি প্রোডাক্ট বেসে কাজ করি, কোনো ক্লায়েন্টের কাজ না। তো সেটার জন্য আমার নতুন অ্যাকাউন্ট ছিল, অনেক রিজেক্ট হইতো আমার প্রোডাক্টগুলো। তারপর আমি হাল ছাড়িনি, আমি চেষ্টা করতেছিলাম যেন আম, ভালো যে প্রোফাইলগুলো আছে, যেখানে যারা ভালো কাজ করতেছে তাদেরকে ফলো করতাম, সেটা মাথায় রাখতাম যে তারা কীভাবে করতেছে, আমাকেও একইভাবে কাজ করতে হবে। তো সেভাবেই আমি কাজ শুরু করি। ইনশাল্লাহ একের পর এক রিজেক্ট হওয়ার পরেও একটা সময় আমি ভালো ফিডব্যাক পেতে শুরু করি। তারপর থেকে বলা যায় আমার সাকসেসের মুখ আমি দেখতে পারি। আমি আমার কাজের রিভিউ যদি বলি তাহলে বলবো যে আলহামদুলিল্লাহ আমি আমার কাজের কোয়ান্টিটি অনুযায়ী বেশ ভালো সেল অলরেডি আর্ন করতে পেরেছি। কারণ হচ্ছে যে আমার সবসময় ফোকাস থাকে কোয়ালিটির উপরে। আমরা এশিয়ান বা বাংলাদেশি যারা ডিজাইনার আছি, ম্যাক্সিমাম প্রোফাইলে যেটা দেখা যায় যে তাদের কোয়ান্টিটির পরিমাণটা অনেক বেশি থাকে, যে কারণে সেলটা অনেক কম। আর আমার ফোকাসটা থাকে হচ্ছে কোয়ালিটির উপরে। আলহামদুলিল্লাহ আমি বলা যায় যে আহ, মোটামুটি দুইশোর মতো প্রোডাক্ট আমার অলরেডি একটা প্রোফাইলে ছিল। অলরেডি সেই প্রোফাইল থেকে আমি আম, মোটামুটিভাবে আপনাদের দোয়ায় বলতে পারি খুব শীঘ্রই আমি এলিট অথরের লিস্টে যাব। আরেকটা মার্কেট প্লেস হচ্ছে ক্রিয়েটিভ মার্কেট, সেখানেও বলতে গেলে আমি নতুন, বাট ওভারঅল আলহামদুলিল্লাহ ওই মার্কেটেও আমার অবস্থা বেশ ভালো। সব কিছু মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ বলতে পারবো, কারণ জব থেকে আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা অনেক ব্রাইট, যেটা আমি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমি বলবো যে যারা নতুনরা এখানে আসবেন, বিগিনার লেভেলে যারা আছেন, তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, কোয়ালিটিটা। কারণ হচ্ছে যে কোয়ালিটি ইনশিওর করে কাজ করলে আপনি বেশ ভালো ফিডব্যাক পাবেন, এটা আপনি ধরে নিতে পারেন। কারণ মার্কেটে হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ডিজাইনার ডেভেলপার অনেক আছে, বাট কোয়ালিটি ডিজাইনার খুবই কম। প্রযুক্তিতে দক্ষ কারিগর সম্মাননা, এটা আমাদের জন্য অনেক বড় একটা স্বপ্নের জায়গা, অনেক বড় একটা প্ল্যাটফর্ম বলবো। কারণ আমরা যারা স্ট্রাগল করে কাজ করে সাকসেস নিয়ে আসতে পারছি, আর যারা এই সম্মাননা পেতে যাচ্ছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা স্বপ্নের জায়গা। ক্রিয়েটিভ আইটিকে অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে আমাদের জন্য এই আয়োজন করার জন্য। আমরা যারা দেশে এবং দেশের বাইরে আমাদের কাজের মাধ্যমে দেশের মুখ উজ্জ্বল করতেছি, দেশকে রিপ্রেজেন্ট করতেছি, এই সব কিছুর মূলে আমাদের এই কৃতিত্ব কিন্তু ক্রিয়েটিভ আইটির, কারণ আমরা কিন্তু এখান থেকেই আমাদের যাত্রা শুরু করি। প্রযুক্তিতে দক্ষ কারিগর সম্মাননা এই প্রোগ্রামটি হবে যখন আমি শুনি, তারপর থেকে আমি টপ ফ্রিল্যান্সার ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন করি। অলরেডি আমি শর্ট লিস্টে আছি, ইনশাল্লাহ আমি আশাবাদী আমি সেই ওয়ার্ডের সেই সম্মাননায় ঘোষিত হব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর ক্রিয়েটিভ আইটির জন্য অনেক বেশি শুভকামনা। ইনশাল্লাহ ক্রিয়েটিভ আইটির সাথে ছিলাম, থাকবো।